আসসালামু আলাইকুম ভাইজান, আজকে আমার পক্ষ থেকে আপনার পল্টি মুরগী হাদিয়া দেব, খুশি তো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসেন, পল্টি বলো আপনার চয়েস করে নিতে হবে। ভাই আজকে পল্টি চয়েস করে নিবে।
আমি চয়েস করবো কি? আমি আস্ত নেবো,
আজ তো নেবেন না কাটাতাই? আরে বাবা রে জামাই, ভাই কি বলি শুনেছেন? কাটাতাই নেবে না তো, আজ তো।
আস্ত নেবো, আস্ত
তাহলে আজ তো আপনার ধরে নিয়ে আসতে হবে। আসেন, হ্যাঁ আসেন, আমি ধরে নিয়ে যাচ্ছি, আপনি শুধু কাটা চলবে না, কাজ হয়ে যাচ্ছে।
না,
আসেন, আপনার ধরে নিয়ে আসতে হবে আজকে।
কাটা পল্টি নেবো না আমি।
ভাই আমার কাটা পল্টি নেবে না, আস্ত পল্টি নিয়ে গেলে ভাবে আমার মারবে না তো?
কিচ্ছু বলবে না, আরো ভালো বলবে।
ভালো বলবে?
হ্যাঁ,
দেখা যাক, এই যে ঘর। আসেন, পল্টি আপনার পছন্দ করে নিতে হবে না?
তাই ঘরের মধ্যে কি করবো গে?
আসেন,
পছন্দ আমি কি করবো? আমি
আমি ধরিয়ে দেবো না, আপনি ধরে নেবেন?
বড় দিকে ধর দেবা।
ধরবো?
হ্যাঁ, বড় দিকে যেটা সেটা সেইটা ধরো।
ডাক্তার সাহেব, ভাইজান সবচেয়ে সেরাটা নেবে, তাহলে কোনটা দেওয়া যায় বলো? সবচেয়ে বড় কোনটা? এটা ভাই সবচেয়ে বড় কোনটা? এইটা, এইটা সবচেয়ে বড় ভাইজান, এইটা সবচেয়ে বড়।
আচ্ছা,
নেন ধরেন। সবচেয়ে বড় এইটা।
ডাক্তার এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ভাই তো ক্যামেরাম্যান।
দাও।
হ্যাঁ চলেন দোকানে, হ্যাঁ ধরেন জামাই।
ডাক্তার ভাই, ডাক্তার ভাই এই যে
হ্যাঁ জামাই ওজন করে দেবেন এবার। হ্যাঁ ডাক্তার ভাই না আসলে কি কাজ হবে?
ভাই তো বললে আমাদের আর ভুল হয়ে যায়।
আমার ভাই আস্ত মুরগি ছাড়া কাটা মুরগি নেবে না।
আমাদের হিসেবে ভাই আমাদের জামাই।
আচ্ছা এই পাশে, এই পাশে ওজন করে দেখা যাক কয় টাকা হয়। 3 কেজি 600 গ্রাম। দাম ফেল দেন কত হচ্ছে?
720 টাকা হচ্ছে।
720 টাকা। খুশি তো?
আলহামদুলিল্লাহ।
দেন হাতে তুল দেন।
দাও, এতে ক্যামেরা করে কি স্যার?
হ্যাঁ এটা আপনার পড়বে না, সমস্যা নেই। এই যে পাকা, এই যে,
দাঁড়াও, আমি ধরে দাঁড়াও, ভয় নেই। হ্যাঁ, আর তো ওই
এই যে
ও তোমরা বুঝবা না।
ওই ধরেন পাকা।
সাইড দাও। হ্যাঁ, ধরি দেবা, সাইড দাও। ধরেছি।
সবচেয়ে ছোট না পেলে নাকি ডাক্তার সাহেব আপনার?
না না, ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে। আর কিছু আছে?
সবচেয়ে বড় মুরগিটাই বলো আপনার।
হ্যাঁ ঠিক আছে।
কয় টাকা হয়েছে জামাই? কয় টাকা হয়েছে?
700, ওই 700 টাকা, আমার 20 টাকা কর।
ভাই সাহেব কি বলিস বলেন দিন। তাহলে 700 টাকা দিলে হচ্ছে বলেন।
গরম হয়ে গিয়ে ভাই।
গরু মারা গেছে। 700 টাকা আপনি হাতে কি দেন? আপনার আমার জামাই মুখা খুব গরম দেখিয়েছে আপনার।
আসেন। মুখা গরম দেখালে মুখা ফাটি ফেলাবো না একদম।
ধন্যবাদ, ঠিক আছে।
আচ্ছা ভাই, এবার আপনার একটু বাড়ির দিকে রাস্তায় আগাই দিয়ে আসি।
এইখানে দাঁড়াবো? আচ্ছা দাঁড়াইছি।
ভাই আবার আগেই দিয়ে আসতে হবে তো।